ইতিহাসের সঙ্গে বহু সময় মিশে যায় কিংবদন্তি, আর সেই কুয়াশার ভেতর যেসব কাহিনীর জন্ম হয় তা যেন হার মানায় গল্প কাহিনীর রোমাঞ্চকেও। তেমনি প্রাচীন বাংলার এক রোমাঞ্চকর চরিত্র ছিল কালাপাহাড়। বঙ্গদেশ ও ওড়িশার নানা প্রান্তে ছুটে বেড়ানো জীবন্ত বিভীষিকা কালাপাহাড়ের লক্ষ্যই ছিল মন্দির দেউল ভেঙে চুরে হিন্দুদের মধ্যে সীমাহীন ত্রাসের সঞ্চার করা। বাংলা ও ওড়িশার বহু মন্দির বিগ্রহ ধ্বংস করেছিলেন তিনি। আজও সেই আতঙ্কের চোরাস্রোত টের পাওয়া যায় ভারতবর্ষের ইতিহাসের বুকে কান পাতলে। আজও কোথাও কোথাও থেকে গেছে তার ধ্বংসের চিহ্ন। কিন্তু জানেন কি, তিনি ছিলেন একজন ধর্মনিষ্ঠ হিন্দু ব্রাহ্মণ। কে ছিলেন কালাপাহাড়? কেনই বা তার মধ্যে জন্ম নিল এমন ভয়ঙ্কর হিংসা? জন্মগতভাবে কালাপাহাড় ছিলেন একজন ব্রাহ্মণ, কিন্তু বলা হয় গৌড়ের রাজকন্যার প্রেমে পড়ে তিনি ধর্মান্তরিত হন, আর তারপর থেকেই নাকি তিনি নিজের আগের ধর্মের প্রতি নৃশংস অত্যাচারী হয়ে ওঠেন। কালাপাহাড় ও তার ধ্বংসের কাহিনী নিয়ে আজকের এই বিশেষ পর্ব। আপনাদের কাছে অনুরোধ, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে এরকম ভিডিও বানাতে উৎসাহিত করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। একদম শুরু থেকে শুরু করা যাক। শ্রী অশ্বিনী কুমার গোস্বামী তার আসল কালাপাহাড় বইতে লিখেছেন, কেউ বলেন রাজা গণেশ, প্রসিদ্ধ সংস্কৃত গ্রন্থ কুসুমাঞ্জলি প্রণেতা উদয়নাচার্য এবং আরো অনেক বিখ্যাত পুরুষ একটাকিয়ার যে ভাদুরী বংশে জন্মগ্রহণ করেন, কালাপাহাড়ও সেই বংশেরই ছেলে। কারো কারোর মতে কালাপাহাড়ের আসল নাম নাকি ছিল কালাচাঁদ রায়। রায় এদের রাজদত্ত উপাধি ছিল। মতান্তরে এও শোনা যায় তার আরেক নাম ছিল রাজীবলোচন রায়, ডাকনাম রাজু। আজকের বাংলাদেশ, সেই সময়ের পূর্ববঙ্গের রাজশাহীর বীরজাওন গ্রামেই নাকি থাকতেন কালাচাঁদ ওরফে রাজীবলোচন। তিনি অত্যন্ত রূপবান ছিলেন এবং ছিলেন রীতিমতো সুশিক্ষিত। বারেন্দ্র ব্রাহ্মণ পরিবারের কালাচাঁদের বাবা নয়নচাঁদ রায় ছিলেন ধর্মপ্রাণ মানুষ, বিষ্ণুর উপাসক ছিলেন তিনি। অন্যদিকে মুঘলদের বহু আগেই দিল্লিতে মুসলিম শাসকদের দ্বারা সুলতান বংশ প্রতিষ্ঠিত হয়েছিল। তারা মূলত তুর্কি এবং আফগানি মুসলিম শাসক ছিলেন। মামেলুক তুর্কি বংশ যখন দিল্লিতে, সেই সময় বাংলায় সুবেদারি ব্যবস্থা শুরু হয়। অর্থাৎ বাংলার দেব বংশের শাসনের পরই বাংলায় ক্ষমতায় আসে ইসলামিক শাসকরা। সেই ধারায় 1564 থেকে 1576 সালের মধ্যে ক্ষমতায় ছিল কররানী সুলতানি বংশ। সেই সময় গৌড়ের শাসক সুলেমান খান কররানী। ইতিহাসে কথিত আছে স্বৈরাচারী সুলেমান ছিলেন সুরামত্ত এবং নারীপ্রিয়। এও বলা হয়েছে 125টি নারীকে তিনি নাকি তার হারেমে বন্দী করেছিলেন। এহেন বাদশাহের সেনাবাহিনীতে যোগ দিয়েছিলেন রাজীব লোচন।
একদিকে যুদ্ধবিদ্যায় দক্ষতা, অন্যদিকে কূটনৈতিক পারদর্শিতা, এই দুয়ে মিলে অচিরেই পদোন্নতি হতে থাকে তার। কেননা সুলেমানের অভিজ্ঞ চোখ চিনে নিয়েছিল তাকে। এছাড়া হিন্দু বারেন্দ্র ব্রাহ্মণ রাজীবলোচন বা কালাচাঁদ রায় ভাদুরী তখন প্রবল ক্ষমতা সম্পন্ন। কারনানি বুঝতে পারেন বাংলায় তাকে ক্ষমতাসীন হতে গেলে রাজীবলোচনের সখ্যতা চাই। একদিন রাজীবলোচনকে নিজের প্রাসাদে আমন্ত্রণ জানালেন সুলেমান কারনানি এবং সেখানেই বলা হয় সুলেমানের মেয়েকে দেখে অভিভূত হয়ে পড়েন রাজীবলোচন, যাকে বলে প্রেমে পাগল অবস্থা। ঠিক এই সুযোগের অপেক্ষায় ছিলেন সুলেমান। তার পাতা ফাঁদে ধরা দিয়েছে প্রতিপক্ষ। সুলেমান কন্যার পানিপ্রার্থী হলেন রাজীবলোচন। সুলতান সুলেমান বললেন তিনি এই বিবাহে রাজি, তবে রাজীবলোচনকে ইসলামে ধর্মান্তরিত হতে হবে। রাজীবলোচন ইসলাম ধর্ম গ্রহণ করে বিয়ে করলেন। তবে এই বিষয়ে ভিন্ন মতও রয়েছে। সেই মত অনুযায়ী কারনানি নিজেই টোপ হিসেবে ব্যবহার করেছিলেন তার মেয়েকে। এমনও মত রয়েছে রাজীবলোচন প্রেমে পড়েননি, তারই প্রেমে পড়েছিলেন সুলেমানের কন্যা। তিনিই নাকি তার বাবাকে গিয়ে তার পছন্দের কথা বলেন। আসলে ইতিহাসের ভেতরে কিংবদন্তি মিশে গেলে এইভাবে নানা রকম কাহিনী সূত্র তার জাল বিস্তার করতে থাকে। যাই হোক, কথিত আছে কৃষ্ণকায় লম্বা সুপুরুষ রাজীবলোচন রোজ পুজো দিতে মন্দিরে যেতেন, আর প্রাসাদ থেকে তাকে দেখে মুগ্ধ হন সুলেমানের কন্যা। সুলতান কন্যা বাবার কাছে আবদার করেন বিয়ে করলে ওই ব্রাহ্মণ তরুণকেই করবেন, নতুবা কাউকে করবেন না। যে কারণেই হোক না কেন রাজীবলোচন ইসলামে ধর্মান্তরিত হলো। তার নতুন নাম হলো মোহাম্মদ ফরমুলি। রাতারাতি তিনি হয়ে উঠলেন সেনাপতি বা মানসাবদার। এরপর গৌড়ের বাদশাহের সেনাপতি রাজু ওরফে কালাচাঁদ ফিরলেন নিজের বাড়িতে। তার মা কিন্তু মেনে নিয়েছিলেন ছেলের এই বিয়ের বিষয়টি, কিন্তু মা মেনে নিলেও সমাজ মানল না। অচিরেই কালাচাঁদ ওরফে রাজীবলোচন বুঝতে পারলেন হিন্দু সমাজে তার আর কোনো স্থান নেই। এই ক্রোধ থেকেই ভিতরে ভিতরে বদলে যেতে লাগলেন তিনি। এমনকি তিনি নাকি প্রায়শ্চিত্তও করেছিলেন, কিন্তু তবুও পরিস্থিতি বদলালো না, গলল না মন্দিরের পুরোহিতদের মন, মিলল না মন্দিরে প্রবেশাধিকার। রসিকচন্দ্র বসুর কালাপাহাড় বইতে লেখা রয়েছে, শেষ পর্যন্ত মন্দিরে প্রবেশাধিকার না পেয়ে রাজীবলোচন পুরীর জগন্নাথ মন্দিরের সামনে হত্যে দিয়ে পড়ে থাকলেন। প্রার্থনা করতে শুরু করলেন ঈশ্বরের কাছে। এইভাবে 3 দিন কাটল। চতুর্থ দিনে খিদে, ক্ষোভ, অপমানে অস্থির হয়ে গেলেন তিনি। চতুর্থ দিন প্রাতে কালাচাঁদ উঠিয়া বসিলেন, উচ্চস্বরে কহিলেন, যে ধর্মে অনুতাপীর আশ্রয় নাই, হৃদয়ের আদর নাই, পবিত্রতার পুরস্কার নাই, উহা ধর্ম নহে, বাহ্য কপটচার মাত্র। প্রতিজ্ঞা করলাম, এই বাহ্যাচার সারমাত্র প্রবঞ্চনাময় পৌত্তলিকতা এবং এই ভণ্ডগণের কপট সমাজ ধ্বংস করিব।
কালাচাঁদ ওরফে রাজীব লোচন ওরফে রাজু এরপরই হয়ে ওঠেন কালাপাহাড়। শুরু হয় অকথ্য ধ্বংসলীলা। শ্রী অশ্বিনী কুমার গোস্বামীর লেখায় পাই, তিনি ভেঙেছিলেন অসংখ্য মন্দির, দেউল, চূর্ণ বিচূর্ণ করেছিলেন লক্ষ লক্ষ বিগ্রহ, কলুষিত করেছিলেন হিন্দুর পবিত্র তীর্থস্থান সকল। ওড়িশার তৎকালীন রাজা মুকুন্দ দেবকে পরাজিত করে পুরী, কোণার্ক, সম্বলপুর, কটকে তাণ্ডবলীলা চালান কালাপাহাড়। 1568 খ্রিস্টাব্দে তার আক্রমণে মারাত্মক ক্ষতিগ্রস্ত হয় কোণার্কের সূর্য মন্দির। বলা হয় মন্দিরের শীর্ষে ছিল ভারী চুম্বক, ভূমিতেও ছিল চুম্বক। প্রতিটা পাথরের দুপাশে ছিল লোহার পাত। এই ব্যবস্থার ফলে মন্দিরের মূল বিগ্রহ ভাসমান অবস্থায় থাকত। কে এই চুম্বক হরণ করে তা নিয়ে দ্বিমত আছে। কোন কোন ঐতিহাসিক মনে করেন কালাপাহাড় এসে লুণ্ঠন করে নিয়ে যান ওই রহস্যজনক চুম্বক। পুরীর জগন্নাথ ধামেও হামলা চালিয়েছিলেন তিনি। সুভদ্রা ও জগন্নাথের কাঠের প্রতিমাও তিনি নাকি আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছিলেন। অসমের কামাখ্যা মন্দির, ময়ূরভঞ্জের মন্দির, মেদিনীপুরের মন্দির থেকে শুরু করে এই তালিকা ছিল রীতিমতো দীর্ঘ। কালাপাহাড়ের তখন একমাত্র লক্ষ্য হিন্দু ধর্ম, হিন্দু ধর্মের দেবালয় ও বিগ্রহের বিনাশ সাধন। বাকি জীবনে নির্বিচারে সেটাই করে গেছেন তিনি। উন্মত্ত প্রায় কালাপাহাড়ের ক্ষোভের হাত থেকে রেহাই পেয়েছিল এমন মন্দির নাকি সেই যুগের বাংলা, উড়িষ্যা ও অসমে কমই ছিল। কালাপাহাড়কে প্রতিহত করতে এগিয়ে আসেন কুচবিহার রাজার ছেলে শুক্লধ্বজ ওরফে চিলারায়। কিন্তু তিনি পরাস্ত হয়ে বন্দী হন কালাপাহাড়ের হাতে। তবে তাম্রলিপ্তের বর্গ ভীমা মন্দির ধ্বংস করতে এসেছিলেন কালাপাহাড়, কিন্তু মন্দির ও দেববিগ্রহের সৌন্দর্য দেখে তিনি কোনো এক কারণে নিরস্ত হন। আক্রমণ না করে উল্টে মন্দিরের প্রশস্তি করেছিলেন। কালাপাহাড়ের মন্দির আক্রমণের প্রক্রিয়াটা একটু অভিনব ছিল। সে চামড়ার বিশাল আকৃতির ঢোল আর পিতলের বড় বড় ঘন্টা মন্দিরের ভেতরে ক্রমাগত বাজিয়ে তীব্র কম্পন তৈরি করার ব্যবস্থা করত। সেই অনুরণনের তীব্রতায় প্রতিমাদের হাতগুলি খসে পড়ত। এতে উপস্থিত লোকজন হতভম্ব হয়ে পড়লে প্রতিমা উপড়ে ভেঙে ফেলা হতো। কালাপাহাড় মন্দির সমূলে ধ্বংস করার চেয়ে প্রতিমা ধ্বংস ও লুটপাটে বেশি আগ্রহী ছিলেন। পরাক্রমী এই ধ্বংসকারীর মৃত্যু নিয়েও রয়েছে প্রচলিত গল্প। বলা হয় তিনি এগিয়েছিলেন ওড়িশার সম্বলপুরের সম্বলেশ্বরী মন্দির ধ্বংস করতে। মন্দিরের আগেই শিবির ফেলেছিলেন তিনি। সেখানে একজন নারী গোয়ালিনীর ছদ্মবেশে কালাপাহাড়ের ছাউনিতে উপস্থিত হন। তিনি সৈন্যদের মধ্যে বিষ মিশ্রিত দুধ, দই ছানা বিক্রি করেন। পরদিন সকালে খাদ্যের বিষক্রিয়ায় বেশিরভাগ সৈন্য আক্রান্ত হয়ে মারা গেলে অবশিষ্ট সৈন্য পালিয়ে যায়। এভাবেই মৃত্যু হয় তাদের। পরে সেই গোপিনীকে আর পাওয়া যায়নি। বলা হয় স্বয়ং সম্বলেশ্বরী এসেছিলেন ওই রূপে। সম্বলপুরে মহানদীর তীরে এক আমবাগানের ভিতর বহু সমাধি আছে। মনে করা হয় এখানেই সমাহিত হয়েছেন কালাপাহাড় তার সেনাবাহিনীর সঙ্গে। আবার অনেকে বলেন কালাপাহাড় 1580 সালে মুঘলদের গোলায় প্রাণ হারান। তিনি ছাড়াও আরো এক কালাপাহাড় ছিলেন বলে দাবি করেন কেউ কেউ। আবার আরো একটা মত অনুযায়ী যুদ্ধে মারা যাননি কালাপাহাড়। শেষ জীবনে কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে হাত পা খসে গিয়ে যেমন করে তিনি মন্দিরের মূর্তিগুলো ধ্বংস করতেন, সেইভাবে দগ্ধে দগ্ধে মৃত্যুর কবলে ঢলে পড়েছিলেন তিনি। বাংলার শেষ আফগান শাসক ছিলেন দাউদ খান। এরপর বাংলা চলে যায় মুঘল শাসনের অধীনে। ইতিহাসের অন্য এক সূত্র বলে 1576 খ্রিস্টাব্দে সম্রাট আকবরের সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধে প্রাণ হারিয়েছিলেন দাউদ খান এবং তার সেনাপতি কালাপাহাড়। এই হলো কাহিনী। এর ভেতরে কতটা ইতিহাস, কতটা কিংবদন্তি বলা মুশকিল। সময়ের দীর্ঘ ব্যবধানে কত লোকশ্রুতিও হয়তো মিশেছে, কে তার হিসাব রাখে। তবে কালাপাহাড় নিয়ে যতই মত থাক, তার ধ্বংসলীলা নিয়ে সকলেই একমত। অতীতের কালো অধ্যায় হয়ে থেকে গেছেন কালাপাহাড়। ধর্মান্ধতা যে মানুষকে শেষ পর্যন্ত মৃত্যু আর ধ্বংস ছাড়া আর কিছুই দেয় না, এই সত্যই যেন বারে বারে মনে করিয়ে দিতে থাকে কালাপাহাড়ের কিংবদন্তি। তার যতটুকুই সত্য হোক না কেন, তা যে ভয়ঙ্কর, এই নিয়ে দ্বিমত থাকতে পারে না।